আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ভেতর পোকা, তোমার দিদি বোকা।
কোথায় কোথায় তুমি?
বাজ পড়লো কোথায়?
বাজ নয়, দিদি।
কার দিদি?
আমার দিদি।
ও তোমার দিদি। তো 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 তোমার দিদি, তোমার দিদি কোথায়? দিদি কোথায়? শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, মরে যাও, মরে যাও, মরো না, দিদিকে দেখতে হবে না, মরো মরো, মরা বোঝো না, মরা মরা, আরে দূর থেকে শোও না, এই চেঁচাবে না। এই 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 মরেছে, এই দে।
দিদি আসছে, আমি চেঁচাবো না। কোথায় কোথায় কোথায়? এই যে বাবা হরিশ্চন্দ্র, এই যে।
ওমা বৌদি, এই না না ওদিক দিয়ে না, এদিক দিয়ে আসুন।
আসছি, দেখাচ্ছি মজা।
গুড মর্নিং বৌদি, how are you?
I am fine, but you are bad.
কেন?
তুমি আমার বোনটাকে ফুসলে নিয়ে এসছো বলে তাই। কোথায় কোথায় লুকিয়ে রেখেছো তাকে? কোথায়?
ছি ছি, এরূপ বাক্য শ্রবণ করাও পাপ। তার সহিত আমার দীর্ঘকাল সাক্ষাৎ হয় না।
এই এই, একদম শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করবে না, তাহলে না তোমার আমি কান ছিঁড়ে নেব।
বিশ্বাস করুন বৌদি, ওর সঙ্গে আমার অনেকদিন দেখা হয়নি। কেমন আছে ও?
দেখা করার চেষ্টা করো না গো, তাহলে না মেরে একেবারে লন্ড্রিতে পাঠিয়ে দেবো, ইস্ত্রি হয়ে আসবে, বুঝলে?
হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র, এই হরিশ্চন্দ্র, এই কোথায় বাজার করলে?
কি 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 কাকে?
আমার শালিকে।
এই তো
তোমার বুদ্ধি আছে দেখছি।
বাবারে।
এই ছুটকি, এই ছুটকি, ছুটকি ওঠ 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 ওঠ, তোর দিদি চলে গেছে।
এই ছুটকি, ওটো, দিদি চলে গেছে, ওটো।
ওঠ। এই ছুটকি, আরে এই ছুটকি, এই ছুটকি, এই ছুটকি মরে গেছে নাকি?
এই ছুটকি, আরে এই ছুটকি, কি? হ্যাঁ মরে গেছে মানে? না বুঝতে পারিনি, আমি এই রুমালটা ওর নাকে চেপে ধরেছিলাম স্যার।
এ নড়ছে না কেন?
কি?
এটার মধ্যে ক্লোরোফর্ম আছে।
ও ক্লোরোফর্ম আছে, ক্লোরোফর্ম আছে, এই মনে হচ্ছে সর্বনাশ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি কি হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধি নিয়ে তুমি ডাক্তার হয়েছিলে কি করে?
কোশ্চেনগুলো কমন এসে গেছিল যে।
কোশ্চেনগুলো কমন এসেছিল?
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি।
যাও তাড়াতাড়ি যাও, স্মেলিং সল্ট নিয়ে এসো, যাও যাও।
এই রান্নাঘরে আছে স্যার।
ছুটকে, স্মেলিং সল্ট রান্নাঘরে?
হ্যাঁ লন্ড্রিতে পাঠিয়ে দেবেন, স্ত্রী হয়ে চলে আসবো।
মেরে তোমাকে একদম। শাট আপ, আর কোনো কথা বলবে না, তাড়াতাড়ি যাও, ওই আলমারিতে স্মেলিং সল্ট আছে, নিয়ে এসো তাড়াতাড়ি যাও।
কি হলো? হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো, আরে যাচ্ছি। এই মুহূর্তে এটা নিয়ে কোথায় যাচ্ছি?
স্মেলিং সল্ট রান্নাঘরে থাকে? আচ্ছা, এইসব বুদ্ধি নিয়ে কি করে ডাক্তারের শালির সঙ্গে প্রেম করতে আসে? হ্যাঁ ছুটকি, ছুটকি, এই ছুটকি।
কি হলো?
তখন তো খালি গালি হাত বুলি যাচ্ছে। এরপর দিদি আসবে তখন বুঝবে মজা।
আসবে না দিদি, আসবে না। দেখি এখানে একটা মশা বসেছিল যে, আহা হা, 1 লিটার রক্ত খেয়ে নিয়েছে গো। আহা, পারে, খেতে পারে, ওদের লিটার একটু ছোট হয়।
মশা কোনদিন 1 লিটার রক্ত খায় নাকি?
দেখি মুখখানা দেখি। আহা, মুখটা একেবারে অ্যানিমিয়া করে দিয়েছে গো।
কি?
আহা, আরে
বাবা হরিশ্চন্দ্র,
দিদি ডাকলো। এই
বাবা হরিশ্চন্দ্র, ওর গালে এত হাত বুলোচ্ছ কেন? হ্যাঁ, তুমি কি ওর গালে ওই চুনকাম করছো?
না, পোলিও খাওয়াচ্ছি।
হ্যাঁ
পোলিও খাওয়াচ্ছ?
হ্যাঁ, দো বুঁদ। অমিতাভ বচ্চন বলেছেন না, একটা বাচ্চাও যেন বাদ না যায়।
ঢপ মারা জায়গা পাচ্ছ না? এটা কি ওর পোলিও খাওয়ার বয়স?
না, ওর নাম ছুটকি যে, তাই ভেবেছিলাম বোধ হয় খাওয়ানো যায়। এই রে মিস্টেক হয়ে গেছে, যাই পাশের বাড়িতে খাইয়ে আসি। কে আছো বাঁচাও!
যাবি না মানে?
আমি যাবো না কোনো সাধু বাবার কাছে।
হ্যাঁ, তোকে যেতেই হবে, তোর ঘাড় যাবে।
করেছে।
আয় আয় এদিকে।
যাবো না
তারা
বাবা, ওর একটা হিল্লে করুন, ওর ঘাড়ে না ভূত চেপেছে, ভূত।
ভূত তারা, হস্তখানি প্রসারিত করো কন্যে।
এই হাতে দেখাবি না মানে তোর ঘাড় দেখাবে।
আমি হাত পা দেখাবো না। আরে দেখো
এই যে, এই যে বাবা।
কি রে, এরকম করছে কেন? আরে ও এরকম করছে কেন?
এ কি বাবা, আপনি কি করলেন? আমার বোনকে দেখে আপনি চোখ মারলেন কেন?
ও চোখ মারা বাবা বৌদি, বাবা চোখ মেরেছে মানে তোমার কাজ হয়ে গেছে।
তাই নাকি? মারুন বাবা, চোখ মারুন, যত পারেন চোখ মারুন, মেরে যান। জয় চোখ মারো বাবা, জয় চোখ মারো বাবা, জয় হোক, জয় হোক। তাহলে বাবা ব্যাপারটা কি দাঁড়ালো? হ্যাঁ, জয় বাবা, আয় কাছে আয়।
তোমার ভগ্নির বিবাহ যোগ লেগেছে, পাত্র অতি ভালো,
ও মা, জয় বাবা।
নিকটেই অবস্থান করে, চিকিৎসা বিদ্যায় পারদর্শী। নাম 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 হরিশ্চন্দ্র।
নাম বলুন না বাবা, নাম বলুন না বাবা, নামটা।
দেখছিস দিদি, তোর চোখ মারা বাবা কি বলে দেখলি?
তুই থাম বাবা, ওইটাই তো ভূত, ওর গাড়ি চেপে বসে আছে। ওই ভূতটা নামানোর জন্যই তো আপনার শরণাপন্ন হয়েছি বাবা।
না না, ভূত কেন হবো? কেন ভূত হবো? আচ্ছা, আমাকে ভূত বলে মনে হচ্ছে? বলুন না, আমাকে দেখে ভূত বলে মনে হচ্ছে আপনাদের? না না, কি করছো? ই করার কি আছে? না না, আমি কি ভূত? না না, ই করো না, ই করো না। এই দেখো, এই মরছে, এই মরছে।
জয় তারা, জয় তারা।
দিদি, দিদি বাড়ি চল, বাবা এখন ধ্যানে বসবেন।
ছাড় আমাকে, ছাড়, যাচ্ছি বাড়ি যাচ্ছি। হ্যাঁ বাবা, চোখ মারা বাবা, মুখটা একটুখানি এদিকে ঘোরান তো।
বাবা এখন ধ্যানস্থ হবেন, আপনার গৃহে প্রত্যাবর্তন করুন মাতা।
হ্যাঁ দেখেছো, চল চল চল।
প্রশ্নই ওঠে না। মুখ ঘোরান বাবা, ঘোরাবেন না? আচ্ছা দেখি দেখি মুখটা। আহা হা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর গোঁফ দাড়ি, চুল মালা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, এই রে, এই রে মরছে।
বদমাইশ। হ্যাঁ বাবা সাজা, চোখ মারা বাবা, আজ আমি তো চোখই গেলে দেবো, চোখ গেলে দেবো।
এই যে বৌদি, বৌদি শান্ত হন, ও বৌদি শান্ত হন বৌদি।
ছাড় আমাকে। শান্ত হবো, শান্ত হবো।
এই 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 রে, লাঠি, লাঠি, এই যে, এই যে লাঠি এইখানে।
লাঠি কোথায়? লাঠি কোথায়? কোথায় লাঠি?
হ্যাঁ এই বলছে।
এই যে লাঠি।
ও বৌদি, বৌদি একটা কথা শুনুন, আমাকে মারবেন না, বাবাকে মারবেন না, বাবার কিছু হয়ে গেলে মায়েদের খুব কষ্ট।
ছাড় ছাড় ছাড়।
এমা মায়েরা কোথায় চলে গেল? এই রে,
এই থাম।
হরিশ, হরিশ,
এই এই উঠে আয়, উঠে আয়, উঠে আয় বলছি।
না না, বাবা এখান থেকে এখন উঠবে না, বাবা এই জলের মধ্যে 7.5 বছর ধ্যানমগ্ন হয়ে থাকবে।
তোমাকে মেরে লন্ড্রিতে পাঠানোর জন্য আমিও 7.5 বছর এই ঘাটে বসে থাকবো।
হ্যাঁ, তথাস্তু।
মরে গেছে, চলে আয়, চলে আয়, চলে আয়।
না না না, আমার হরিশকে ফেলে যাবো না। হরিশ,
ইয়াউ।
স্যার, আর কতক্ষণ এরকম হাং পার্লামেন্টের মতো ঝুলে থাকতে হবে স্যার?
সবুর করো হরিশ্চন্দ্র, সবুর করো। আর সবুরে মেয়া ফলে, আর সেই মেয়া খেতে খুব মিষ্টি লাগে।
আচ্ছা,
আমি অলরেডি মন্দিরাকে খবর পাঠিয়ে দিয়েছি যে তুমি মরতে বসেছো। ও এলো বলে।
কোথায় কোথায় তুমি?
হেতায় এসে গেছে।
এই মরেছে।
এই যে এদিকে এদিকে, এই যে এই যে যাবো যাবো করছে।
বাবা গেলি না মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। বাবা হরিশ্চন্দ্র, ও বাবা হরিশ্চন্দ্র, কখন যাবে বাবা?
1 2 3 4।
এ কি কাঠ গুনছে কেন গো?
গুনছে নয়, গুনছে নয়, নিচ্ছে, শেষ নিঃশ্বাস নিচ্ছে। যা।
বাহ ভালোই হলো, একটু গঙ্গাজল মুখে দিয়ে দি, তাহলেই তাড়াতাড়ি চলে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, ও যত তাড়াতাড়ি যাবে তুমি তত তাড়াতাড়ি ফাঁসির দড়িতে লটকাবে।
কেন আমি ফাঁসির দড়িতে লটকাতে যাব কেন গো?
হরিশ্চন্দ্র আগাম ডায়েরি করে রেখেছে পুলিশের কাছে যে ওর মৃত্যুর জন্য তুমি একমাত্র দায়ী।
ও মা, কি সর্বনাশের ছেলে গো, মরেও আমাকে বাঁশ দিয়ে যাবে।
এই গেল গো।
গেল বোধহয়।
ওগো প্রিয়তম, প্রিয়তম, প্রিয়তম মোর, তোমার সঙ্গে আমার এই জীবনে মিলন হলো না, তাতে আমার দুঃখ নেই।
কি তম?
আগামী জন্মে শ্মশান ঘাটে আমাদের মিলন হবে।
কেলোর কীর্তি, এটাও গেল।
আমাদের প্রেম কাহিনী নিয়ে যশ চোপড়া ছবি বানাবে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
লে যায়েঙ্গে।
পাট্টু।
হ্যাঁ গো, এর কি হলো গো?
উইকেট পড়ে গেল।
মানে?
এই দেখো, ছুটকি ছুটকি বিষ খেয়ে আত্মহত্যা করেছে।
এ কি গো, এটা হতে দিও না, আমার বোনকে বাঁচাও। শুনছো তুমি? ইয়ে পাম করো, পাম করো, পাম পাম করে বিষ বেরিয়ে যাবে, পাম করলে বিষ বেরিয়ে যাবে, পাম করো।
পাম্প করবো? কি দিয়ে পাম্প করবো? কোথায় পাম্প করবো? না না, ও পাম্প করে কিছু হবে না। ওই নুন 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 জল, নুন জল, গরম জলে নুন ফেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি, আমি নুন জল নিয়ে আসছি। আমার বোনটা
জিজু কেমন দিলাম?
ফাটাফাটি।
আমারটা কেমন হলো?
তুমি অনেক আগে ফাটিয়ে দিয়েছো, বুঝেছো?
এসে গেছে, নুন জল, গরম জল।
প্রাণটা দিক দিক করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সরো সরো। এই চুটকি, খানা বোন আমার, খানা বোন, খানা বোন খা।
খানা শালি, এই শালি, না আর কোনো আশা নেই, এটাও গেল।
চটকে রে চটকে,
আমার ভাবতে কষ্ট হচ্ছে যে তোমার দুবার ফাঁসি হবে, দুবার।
দুবার ফাঁসি।
হ্যাঁ।
হ্যাঁ গো।